Hello everyone, welcome back to my channel let's Initiate stitching. আজকে একদম নতুন টপিকের ওপর ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজকে আমি একদম নতুনদের জন্য কিভাবে সেলাই মেশিনের মাধ্যমে ববিনে সুতো জড়াবেন সেটাই দেখাবো। আশা করি এই ভিডিওটি যারা নতুন কাজ শিখছেন তাদের উপকারে আসবে। অবশ্যই করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। একটা ববিন নিয়ে নিয়েছি আর তার সাথে একটা সুতোর রিল নিয়েছি। তো সুতোর রিল থেকে কিছুটা সুতো আগে খুলে নেব, নিয়ে তারপর স্পুল পিনের মধ্যে এইভাবে সুতোটাকে সোজা দিকে রেখে স্পুল পিনের মধ্যে ঢুকিয়ে দেব। তারপর সুতোর শেষ ভাগটা ভালোভাবে ধরে নিয়ে ববিনের মধ্যে এইভাবে চেপে ধরে তিন চারবার জড়িয়ে নেব। নেওয়ার পর সুতোটাকে এইভাবে সোজাভাবে রেখে জড়াতে হবে। এইটা উল্টো দিক, এইভাবে জড়ালে জড়াবে না, সুতো জড়াবেই না, একদমই ববিনে সুতো জড়াবেই না। তো সবসময় মনে রাখতে হবে এই দিকে রেখে এইভাবে সোজা রেখে তারপরে সুতো জড়াতে হবে। ববিনে সুতো জড়ানোর জন্য অবশ্যই একটা স্ক্রু ড্রাইভার লাগবে। এই স্ক্রু ড্রাইভারের সাহায্যেই ববিনে সুতো জড়ানো হয়। এইভাবে স্ক্রু ড্রাইভারটাকে ববিনের মধ্যে ঢুকিয়ে নিতে হবে। তারপরে লিফটারটিকে ওপরে তুলে দিতে হবে। ববিনের এই সুতোটাকে তিনটে আঙুলের মাধ্যমে হালকা করে চেপে ধরে ছাড়তে হবে। হ্যান্ড হুইলটাকে ঘুরিয়ে দিয়ে সেলাই মেশিনটাকে চালু করে নিয়ে ববিন সমেত স্ক্রু ড্রাইভারটাকে হ্যান্ড হুইলের এরম নিচের দিকে চেপে ধরে এইভাবে ববিনের মধ্যে সুতো জড়িয়ে নিতে হবে। তো চলুন তিনটে আঙুলের মাধ্যমে সুতো ছেড়ে ছেড়ে ববিনের মধ্যে সুতো জড়িয়ে নেব। গতকাল আপলোড করা ভিডিওতে খুব সহজে সঠিক নিয়মে সেলাই মেশিন চালানো দেখিয়েছি। ওই ভিডিও লিঙ্ক এই ভিডিওর আই বাটনে দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখে নেবেন।